দুর্গাপুজোর হিট হিট কালেকশন থাকবে এই যে অষ্টমীতে পুজো দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা পিওর মাল কটন জামদানি।
আচ্ছা, এটা আপনার পিওর মল কটন জামদানি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা মাল কটনটা, ঠিক আছে, পিওর কটনটা।
এইটা হচ্ছে আপনার আঁচল পোর্শন আর এটা হচ্ছে বডি ঘোরানো কাজ।
কারণ অনেক দেখো এইগুলো ফুলিয়ার তাঁতি ছাড়া কোনো মতে বোনাই সম্ভব না, ঠিক আছে।
না না, একদম একদম নি
অনেক করতো এগুলো রং পাকা হতো না, আমাদের রং কিন্তু পুরো পাকা।
একদম একদম পাকা রং হয়ে যাবে, রং ওঠার কোনো ভয় নেই।
রং উঠলে আমি রিটার্ন, ছয় মাস পরার পরে শাড়ি রিটার্ন দিয়ে দেবে আমাকে।
এই যে দেখুন, এটা খাদির বালুচুরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই যে দেখুন, এটা হয়ে যাচ্ছে আপনার আঁচল পোর্শন আর এটা হয়ে যাচ্ছে বডি পোর্শন। আর দুই
আর অপশন দেখে নাও,
এই যে দেখেন কালার অপশানগুলো দেখে নেন এগুলোর।
এগুলোর দশ বারোটা করে কালার হবে। কাপড় এগুলো কাপড়ই পরে পরলে মনে হবে হ্যাঁ কাপড় পরেছি, পিওর।
একদম এটা সম্পূর্ণ হাতে বোনা তাঁতের শাড়ি, টিস্যু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম এই যে টিস্যু বেনারসি, খুব সুন্দর মাল্টি।
টিস্যু বেনারসি। আমার এরকম কোনো বিজনেসের পারপাসে আমার এরকম সিস্টেম নেই যে কোটি টাকা নিয়ে আসবে তার তারও যে জায়গায়, এখানে যে একশো টাকা নিয়ে আসবে তারও সেই জায়গা।
একদম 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 ট্রান্সপারেন্সিটা খুবই সুন্দর আর খুবই মোলায়েম কাপড়ের মধ্যে হচ্ছে কিন্তু।
ডিজাইন। হ্যাঁ
একদম খুবই সুন্দর একটা ট্রান্সপারেন্সি দেখতেই পাচ্ছেন। ইতকতের এরকম দাবা দাবা কোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর বডি পোর্শনে দেখুন হাতে ঘোরানো সম্পূর্ণ হ্যান্ড উইভিং এর কাজ।
এগুলোর ধরো কোনো, হ্যাঁ
দেখুন এটা আঁচল পোর্শন, আঁচলেও কিন্তু হ্যান্ড উইভিং এর কাজ হবে। আর পুরো অল ওভার বডিতেই কিন্তু পোর্শনে এরকম মাল্টিপুটির কাজ হয়ে যাচ্ছে। বুটিতে কিন্তু মিনা করা রয়েছে কিন্তু, দেখে নিন ভালো করে।
হ্যাঁ, আমার কাছে এক পিস নিলেও যা দাম, একশো পিস নিলেও তাই দাম, দশ পিস নিলেও তাই দাম, হাতের কাছে।
দশ পিস নিলেও তাই দাম। খুব সুন্দর, একদম ট্রান্সপারেন্সিটাও কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ট্রান্সপারেন্সির হাতে ঘোরানো রেশম মিশ্র।
নমস্কার, হ্যাঁ খুব ভালো আছি।
কেমন আছেন প্রথম আগে বলে নেন। একদম। তা তাহলে সামনে তো পুজোর বাজার রয়েছে, তা পুজোর বাজারে কি কি কালেকশন দেখ মানে আজকে থাকবে?
হুম, আজকে যা দেখাবো সবই পুজোর কালেকশন থাকবে, একদম নতুন আইটেম সব, যেগুলো মার্কেটে ট্রেন্ডিং চলছে বা আমি এখনো পুজোতে মানে নতুন তৈরি করেছি কিন্তু এখনো মার্কেটে ছাড়িনি, সেগুলো দেখাই দেবো।
একদম এই যে দেখতে পাচ্ছেন, একদম একদম
সেগুলো দেখিয়ে তারপরে পরে নেক্সট আইটেমগুলো আস্তে আস্তে দেখিয়ে।
খুব সুন্দর। আর যারা আসতে চাইছে এখানে সেই অ্যাড্রেসটা একবার বলে দিন, আপনার শপ অ্যাড্রেসটা।
আমার শপ অ্যাড্রেস হলো ফুলিয়া, ফুলিয়া এক নম্বর প্ল্যাটফর্মে দু নম্বর প্ল্যাটফর্মে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোতে হবে।
ওকে, ওখান থেকে যে কোনো অটো।
অনেকে ভুল করছে কি দু নম্বরে নেমে দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে উল্টো রাস্তায় চলে গেলে টোটোওয়ালারা ওখানে খুব দালাল থাকে, তারা নিয়ে উল্টো রাস্তায় অন্যদিকে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যে কথাটা বলছি এটা সবাই মন দিয়ে শুনতে হবে, আগে বুঝতে হবে, তারপরে পুরো ডিটেলস ভিডিওটা দেখো।
একদম একদম,
আমার এখানে আসতে হলে প্রথমে নামতে হবে, যদি ট্রেন রাস্তায় আসে তাহলে ফুলিয়া স্টেশনে নেমে দু নম্বর প্ল্যাটফর্মে নামাবে যদি শিয়ালদা থেকে আসে।
আচ্ছা
এবার দু নম্বর প্ল্যাটফর্মে নামলে তারপরে তোমার হলো এক নম্বর প্ল্যাটফর্মে ওভারব্রিজ হয়ে এক নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে।
আচ্ছা,
এসে খানিকটা এগোলেই টিকিট কাউন্টারের পাশ দিয়ে, মানে আমাদের মেন গেট যেটা এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোনোর, সেই গেট দিয়ে বেরোলে তারপরে অল্প একটু সামনে এগিয়ে টোটো পাবে, টোটোতে বলতে হবে কালীপুর জলপাম্প যাব।
হুম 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 হুম, আর আপনার তো স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে, স্ক্রিনে নম্বরে দেওয়া ফোন করলে তো
আর আমার নাম্বার থাকবে, আমাকে কল করে নিলেও আমি বলে দেবো ডিটেলস কীভাবে আসতে হবে।
একদম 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 প্রপার গাইড করে নিতে পারবেন।
কারণ অনেকে কি করছে, ওই এত দূর অবধি আমার কাছে ফোন করে আসছে, স্টেশনে এসে ওই টোটোওয়ালা বা কোনো ভ্যানওয়ালার পল্লায় পড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে।
একদম একদম,
মানে আমি যে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক ঠিকানাটা দিচ্ছি মানুষকে, মানুষ বুঝতে পারছে না, ফুলিয়া এসে অন্য জায়গায় পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ একদম। তো তো
কিন্তু আমার কথা যে কারো শাড়ি নেওয়ার দরকার নেই, আমার কাছে একবার এসে ভিজিট করে দেখে যাও আমাদের কিভাবে শাড়ি তৈরি হচ্ছে সেটাও দেখে যাও।
মাল দেখুন, অবশ্যই
শাড়ি যে কিনতেই হবে এরকম কিছু না, এক পিস নিলে নিয়ে যাবা, দশ পিস নিলে পছন্দ হলে দশ পিস নেবা, এরকম কিছু আমার বাধ্যবাধকতা নেই না।
অবশ্যই অবশ্যই। এরকম কোনো রিকোয়ারমেন্ট নেই যে শপে ভিজিট করলে যে শাড়ি কিনতে হবে। আপনারা অবশ্যই আসুন দাদাভাইয়ের শপে, অবশ্যই Ranubala Sharee Kuthir একবার ভিজিট করে দেখবেন।
ভিজিট করলেই শাড়ি কিনতে হবে অনেক। হ্যাঁ
আর তাহলে চলুন আজকের কী কী কালেকশন থাকছে এক দু পিস করে দেখানো যাক।
অবশ্যই অবশ্যই। আজকে একদম নতুন আইটেম থেকে আমি শুরু করব, নতুন যেগুলো মার্কেটে আমি এখনো ছাড়িনি, পুজোর কালেকশন পুরো ট্রেন্ডিংয়ে চলছে এগুলো।
আচ্ছা দেখান। এই যে এই যে এগুলো কিন্তু সমস্ত কিছু দুর্গাপুজোর হিট হিট কালেকশন থাকবে এই যে অষ্টমীতে পুজো দেওয়ার জন্য।
হ্যাঁ, এটা পিওর মাল কটন জামদানি।
আচ্ছা, এটা আপনার পিওর মল কটন জামদানি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা এখনো আর আমার তো মনে হয় না পশ্চিমবঙ্গে আর কারো কাছে পাবে এখনো, কারণ এখনো কেউ তৈরি করে করতে পারেনি বা এরকম জিনিস না।
একদম একদম, খুব সুন্দর। এটার কটা করে কালার অপশান থাকবে দাদা?
সবাই মাল কটনে এমব্রয়ডারি কেউ কেউ ওয়ার্ক করছে, কিন্তু এরকম হাতে বোনা তাঁতের হ্যান্ড ওয়ার্ক, হ্যাঁ এইগুলো কেউ এখনো তৈরি করেছে।
হ্যান্ড ওয়ার্ক, এটা সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্ক একদম। আর এই মালের কটা করে কালার অপশান থাকবে দাদা?
এটা মিনিমাম আমার এখানে দেখাই দাও, দেখো মোটামুটি দশ বারোটা করে কালার আমাদের সবসময় রেডি থাকবে।
একদম একদম। আর ভিডিও কলের মাধ্যমে যদি অন্য কালার দেখতে চাই সেটাও তো সম্ভব।
হ্যাঁ, এমনি তারপরে আমরা প্যাকিং করে রেখে, কি বলতো, এ পুরো সাদা সাদা শাড়ি তো, এবার আমার প্যাকিং করা আছে, কেউ যদি একশো পিস চাই একশো পিসই দিতে পারবো, সমস্যা নেই।
একদম। বাহ বাহ বাহ, খুব সুন্দর। সবসময় ঘরে স্টক কিন্তু দাদাভাই রেডি রয়েছে, আপনাদের যার যত পিস লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মাল কটনের উপর পিওর, এই বছরে বেশি ট্রেন্ডিংয়ে চলছে মাল কটনটা, ঠিক আছে, পিওর কটনটা।
এই যে দেখুন, দেখুন এইটা হচ্ছে আপনার আঁচল পোর্শন আর এটা হচ্ছে বডি।
কারণ অনেকে মানুষ এবছর মানে এবছর কি দু তিন বছর ধরে কেউ খাদি কটনের নাম শুনছে বা না খাদি কটন বলে এটা সেটা বিক্রি করছে মিক্স ফিক্স, কিন্তু এগুলো একদম পিওর কটন। আমি এই সুতো আগুনে পুড়িয়ে দেখাই দেবো, যদি কেউ মনে করে যে না এটার মধ্যে কোনো প্রমাণ করাতে হবে সুতো, আমি আগুনে পুড়িয়ে দেখাই দেবো যে হ্যাঁ পিওর পিওর পিওর।
হুম, একদম একদম প্রিমিয়াম কোয়ালিটি, পিওর কোয়ালিটির মাল হবে একদম। আর ফুলিয়ার কোয়ালিটি কোনো সময় ভেজাল কোয়ালিটি, আর বিশেষ করে রাজাদা কিন্তু কোনো রকম ভেজাল কোয়ালিটি দাদাভাইয়ের শপে কিন্তু রাখে না।
আমি ভেজাল আমি না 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 আমার আমি ভেজাল জিনিস তৈরিও করি না, আমার একটাই নম্বর ফোন নম্বর আমার।
একদম একদম এক নম্বর লোক, একটাই নম্বর, একটা স্ক্রিনে নম্বর রয়েছে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ,
খুব সুন্দর। এই যে এটা আর একটা কালেকশন চলে আসছে, দেখুন।
এগুলো একদম পিওর কটনের উপর।
এটাও আপনার হাতে ঘোরানো কাজ।
এবার দেখো এইগুলো ফুলিয়ার তাঁতি ছাড়া কোনো মতে বোনাই সম্ভব না, ঠিক আছে।
না না, একদম একদম নিখুঁতভাবে কাজ করে তৈরি করা রয়েছে।
অনেকে আছে শান্তিপুর থেকে দেখাচ্ছে, কিন্তু এগুলো হাতে বোনা না, সব মেশিনারি কাজ।
ওগুলো মেশিনারি কাজ হচ্ছে।
এবার দেখাচ্ছে মানুষ মানে ভুলে চলে যাচ্ছে ওখানে কম দামে।
এখন দেখে তো শাড়ি দেখে তো বুঝতে পারবেন এটা মেশিনের কাজ না ইয়ের কাজ, ওটা হাতে নিলেই সামনাসামনি বুঝতে পারবেন ওটা কিসের কাজ।
না না, ভিডিওতে দেখে কোনোদিন বিচার করা যায় না, ভিডিওতে দেখে কোনোদিন জিনিস বিচার করা যায় না, এসে দেখতে হবে যে হ্যাঁ জিনিস তার জিনিসের মতন জিনিস।
একদম। আর অবশ্যই আর যার যে শাড়িটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করলে দাদাভাই কিন্তু শাড়ির দামটা জানিয়ে দিতে পারবে।
হ্যাঁ এই দেখো, এই এইটা এইটা এই এই জিনিসগুলো আমরা আবার নতুন করে মডিফাই করছি।
এই যে ঈদ কতের কাজ,
এগুলো কিন্তু আগে মানুষ করতো, এগুলো রং পাকা হতো না, আমাদের রং কিন্তু পুরো পাকা।
একদম একদম পাকা রং হয়ে যাবে, রং ওঠার কোনো ভয় নেই।
রং উঠলে আমি রিটার্ন, ছয় মাস পরার পরে শাড়ি রিটার্ন দিয়ে দেবে আমাকে।
এই যে দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর। আর রেটটা তো দাদা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনশট নিয়ে তো জানিয়ে দিতে পারবেন রেটের বিষয়টা।
এই দেখো কালার, এখানে দেখেন, দেখাই দাও এটার কালার। হ্যাঁ হ্যাঁ, আমার আমার শোনো হোলসেল কাউন্টার, আমি দাম বললে আমি দাম বলতে পারবো না, কারণ আমার দাম বলার মানে কোনো রাইট নেই, আমি দাম বলতেই পারবো না আমার।
অবশ্যই অবশ্যই অবশ্যই, যেহেতু আপনার এখান থেকে নিয়ে সবাই বিজনেস করছেন তো দামটা রিভিল করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না কেউ,
আর এই এই ডিজাইনটার কালার অপশান দেখে নিন, প্রচুর কিন্তু হিউজ পরিমাণের কালার অপশান পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এ দেখো খাদির বালুচুরি, নতুন, একদম নতুন কালেকশন এটা।
আচ্ছা, এটা খাদির বালুচুরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এই যে দেখুন, এটা হয়ে যাচ্ছে আপনার আঁচল পোর্শন আর এটা হয়ে যাচ্ছে বডি পোর্শন, আর দুই পাশের পারে কি অল ওভার বডিতেই কাজ থাকবে তো।
হুম হুম, অল বডি কাজ থাকবে, আমাদের কোনো ফাঁকি দেওয়া নেই।
একদম এই যে ছোট ছোট মাল্টিবুটির কাজ হয়ে রয়েছে।
আমার নিজের প্রোডাকশন, আমি কোথা থেকে এনে বিক্রি করছি না যে আমি এর সম্বন্ধে জানি না।
একদম একদম
এখানে কতটি সুতো আছে, কতটুকু কি আছে আমি সব জানি বা সব করি, আমরা নিজের হাতে ডিজাইন করা হয়, আমাদের লোক ধরা নাই।
একদম, বাইরের থেকে কোনো কেনা মাল নেই, যা মাল রয়েছে সম্পূর্ণ কিন্তু নিজেদের প্রোডাকশন, নিজেদের কারখানার থেকে তৈরি করা।
না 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 না, ওইসব ওইসব কোনো গল্প নেই। আর এ দেখো টিস্যু, রাগা টিস্যু বেনারসি, এইটা এই যে এই ডিজাইন এখনো আমি আমি তো আমার তো মনে হয় পশ্চিমবঙ্গের কারো কাছে নেই এই ডিজাইনগুলো নেই।
আচ্ছা, রাগা টিস্যুর বেনারসি এটা, এই যে দেখুন, এটা হচ্ছে রাগা টিস্যুর বেনারসি, এটা আঁচল পোর্শন হয়ে যাচ্ছে, বডি পোর্শন।
হ্যাঁ টিস্যু অনেক দেখেছে কেউ প্লেন প্লেন বডি, ওই পাওয়ার লুমে বোনা, কিন্তু এরকম হাতে বুনে টিস্যুর এরকম বেনারসি, হ্যাঁ টিস্যুর বেনারসি যেগুলো আর কি সহজে সম্ভব না, সেগুলো আমরা তৈরি করছি।
এটা আপনার হাতের তাঁতে বোনানো শাড়ি একদম। আচ্ছা,
এই যে এর কালার অপশন দেখে নাও,
এই যে দেখেন কালার অপশানগুলো দেখে নেন এগুলোর।
এগুলোর দশ বারোটা করে কালার হবে। কাপড় এগুলো কাপড়ই পরে পরলে মনে হবে হ্যাঁ কাপড় পরেছি, পিওর।
একদম এটা সম্পূর্ণ হাতে বোনা তাঁতের শাড়ি, টিস্যু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম এই যে টিস্যু বেনারসি, খুব সুন্দর মাল্টিবুটির কাজ হয়ে যাবে।
টিস্যু বেনারসি, এগুলো পুজোর ট্রেন্ডিংয়ে চলছে। এই এই মাল খুব বিক্রি এখন, আমাদের হিট কালেকশন এখন এটা।
একদম একদম দুর্গাপূজার মধ্যে খুব সুন্দর সুন্দর আইটেম রয়েছে, এই মালগুলো একদম ট্রেন্ডিংয়ে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যার যে মালটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিন, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে দিন।
এই যে ব্লাউজ পিস সহ যে ঢাকায়, এগুলো যদি হ্যাঁ এগুলো যদি কেউ চাই নিতে পারে।
আচ্ছা, ব্লাউজ পিস সহ ঢাকায়। আচ্ছা, উইথ বিপি থাকছে।
এই যে এইসব ডিজাইন একদম ট্রেন্ডিংয়ে চলছে।
এই যে দেখুন, এটা আঁচল পোর্শন আর এটা হচ্ছে আপনার বডি পোর্শন।
হ্যাঁ আমাদের কিন্তু হাতে বোনা, এই এই জিনিসটা অনেকে মেশিনে বোনাচ্ছে, হাতে বোনার জন্য কেন বললাম, এ দেখো হাতে না বুনলে এরকম একটা দুটো তিনটে চারটে এরকম কালার সেটিং হবে না, ওটা যে কোনো একটা কালারে হবে।
একদম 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 প্রপার কিন্তু মিনা করা কাজ রয়েছে প্রত্যেকটা ফুলের মাঝখানে, এবং বুটি দিয়েও মিনা করা রয়েছে, খুব সুন্দর।
হুম
এগুলো সব হাতে বোনা জামদানি হয়ে যাবে।
হ্যাঁ একদম হাতে বোনা, এটা কালার আছে, কালার অপশন পেয়ে যাবে, দশটা বারোটা করে কালার আমাদের প্রত্যেকটা শাড়িতেই হবে।
একদম একদম শুধু সিঙ্গেল পিস করে কালার দেখানো হচ্ছে, কারণ সব কালার দেখাতে হলে প্রচুর বড় ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ এই যে কালার দেখে নাও।
তো আপনারা অবশ্যই স্ক্রিনশট নিন বা ভিডিও কল করেও কালার অপশান পছন্দ করে নিতে পারেন।
হ্যাঁ
একদম স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন, আপনাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি সিস্টেমও পেয়ে যাবেন।
অবশ্যই।
একদম
এই যে আমাদের আর একটা রেশম, রেশম, রেশমের উপরে এটা, এগুলো সব মানে আমাদের পুজোর জন্য তৈরি করে।
আচ্ছা, এটা রেশমের ওপরে চলে আসছে,
দেখো এই তুমি তো এত ভিডিও করো, কারো কাছে দেখেছো এই ধরনের রেশমের ডিজাইন?
একদম পুজো পারপাসের জন্য এই যে মালগুলো রেডি হচ্ছে এখন। এই যে দেখুন, না না ট্রান্সপারেন্সিটা খুবই সুন্দর আর খুবই মোলায়েম কাপড়ের মধ্যে হচ্ছে কিন্তু, একদম খুবই সুন্দর একটা ট্রান্সপারেন্সির মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ
এটা আঁচল পোর্শন আর ওটা হয়ে যাচ্ছে বডি পোর্শন।
হুম
এই যে দেখুন ফুল বডিতেই কাজ থাকবে দাদা, একদম ফুল বডি ওয়ার্ক
হ্যাঁ হ্যাঁ পুরো আমাদের ফুল বডি কাজ এবং হোলসেল প্রাইস, পুরো হোলসেল প্রাইস।
একদম। আর এটার মধ্যে ব্লাউজ পিসও থাকবে একদম একদম।
হ্যাঁ ব্লাউজ পিস থাকবে আমাদের,
যারা সিঙ্গেল পিস নিতে চায় সেই ক্ষেত্রে কি দাদা হোলসেল প্রাইসে কি তারা পাওয়া সম্ভব?
কারণ দেখো যারা বিজনেস করে তাদেরকে তো আমাদের দিতেই হবে, সিঙ্গেল পিস হোক আর একশো পিস হোক।
অবশ্যই, ঠিক, একদম একদম।
আমার তো বিজনেস সঙ্গে জুড়ে গেলে তখন আমার সিঙ্গেল পিসেও আমি হোলসেল প্রাইসেই দিব, আমার সঙ্গে কোনো ওরকম হ্যাঁ কোনো সিঙ্গেল পিসে হোলসেল প্রাইসে পাবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সাথে লেনদেন রাখলে পরে আপনি সিঙ্গেল পিসে হোলসেল হোলসেল প্রাইসে পেয়ে যাবে। একদম একদম, খুব সুন্দর,
এই দেখো এইটা একটা নতুন ডিজাইন, ওফ কালার, এসব কি সুন্দর কালার দেখো।
একদম চোখে লাগার মতন একটা কালার রয়েছে। দেখুন ইতকতের মধ্যে কাজ হয়ে যাচ্ছে, দেখুন কাজ দেখুন শুধু। এই যে আঁচলে দেখতেই পাচ্ছেন ইতকতের এরকম দাবা দাবা কোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আর বডি পোর্শনে দেখুন হাতে ঘোরানো সম্পূর্ণ হ্যান্ড উইভিং এর কাজ, পনেরোটা করে কালার অপশান হয়ে যাবে।
এগুলোর ধরো পনেরো, হ্যাঁ পনেরোটা কালার পেয়ে যাবে, ঠিক আছে, পনেরোটা কালার হবে।
বাহ, খুব সুন্দর,
এই যে এখানে দেখো আমি একটা একটা করে দেখাই, পুরোটা দেখাতে পারছি না সব।
দেখাও। এই যে দেখুন
হ্যাঁ এইটা একটা ডিজাইন, এটা পরে দেখাচ্ছি। এগুলো সব হাতের কাজ,
সম্পূর্ণ হাতে ঘোরানো কাজ একদম।
এগুলো সব
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফুলিয়ার তাঁতের শাড়ি হয়ে যাবে, কারণ তাতে তাঁত ছাড়া এইসব ডিজাইন তৈরি করা সম্ভব না, কোনোদিনই সম্ভব না, মিলবেই না মেশিনে,
হ্যাঁ হাতে বোনা, হাতে ছাড়া এইসব ডিজাইন কোনোদিনই সম্ভব না, মিলবে না, মেশিন বুনাতেই পারবে না। আর ইক্কত তো বিশেষ করে ইক্কত শাড়ি কোনোদিন ওই মেশিনে বোনা যায় না।
বোনাতেই পারবে না। আচ্ছা, এই যে এটা দেখুন আর একটা কালার অপশান, খুবই সাদার উপরে একটা ইয়েলো আর আপনার স্কাই ব্লু কালার দিয়ে মিক্সিং করা রয়েছে, খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন। দেখুন ফুল অল ওভার বডিতে কাজ হয়ে যাবে
এই সমস্ত নতুন ডিজাইন আমরা করেছি, এগুলো এখনো মার্কেটে ছাড়িনি, ঠিক আছে।
একদম, পুজোর হিট আইটেম হতে চলেছে এগুলো
পুজোর হিট হিট আইটেম এগুলো, মানে পুজোর ট্রেন্ডিং এ চলছে, ঠিক আছে।
একদম। যারা বিজনেস করতে চাইছেন তো অবশ্যই দেরি না করে তাড়াতাড়ি করে কল করে নিন, কারণ এইসব মাল কিন্তু বেশিক্ষণের জন্য নয়, এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সক্লুসিভ কালেকশন, একদম দুর্গাপুজোর হিট হিট আইটেম এখনই দোকানে তুলে নিন।
না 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 খুব হ্যাঁ
যারা বিজনেসের জন্য বিজনেস পারপাসে ভিডিওটি দেখছেন তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে দাদাভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
এই যে ইক্কত করা,
এই যে দেখুন, দেখুন এটা আঁচল পোর্শন, আঁচলেও কিন্তু হ্যান্ড উইভিংয়ের কাজ হবে আর পুরো অল ওভার বডিতেই কিন্তু হ্যান্ড ওয়ার্ক হয়ে যাবে একদম, খুব সুন্দর সাদা লালের মধ্যে হয়ে যাচ্ছে, একদম পুজোর ট্রেন্ডিং আইটেম।
হুম হুম
আর প্রত্যেকটা মালেরই কালার অপশান রয়েছে, নতুন করে দেখানোর কিছু নেই। এই যে দেখতেই পাচ্ছেন স্টক লেভেলটা দেখেই আপনারা আন্দাজ করে নিতে পারছেন যে কত কালার আর কত রকমের স্টক রয়েছে ভেতরে।
আমাদের কাছে আসলে কোনো সময় ফিরে যেতে হবে না, যখন যেই মুহূর্তে আসবে আমাদের যদি এই শাড়িটা বলে যে একশো পিস লাগবে আমরা দিয়ে দেবো।
এই যে একদম একদম সব সময় ঘরে স্টক রেডিই রয়েছে।
আমাদের সেইভাবে স্টক করে সেইভাবেই আমরা বুনাই, আমাদের সেইভাবেই তাঁতি, আমাদের একশো পনেরো জনা তাঁতি কাজ করে আমাদের।
একশো পনেরো জন তাতে কাজ করছে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ একশো পনেরো জনা কাজ করে এখন।
আর আমরা এই তাঁতের কাজের সঙ্গে যুক্ত আজকে একদিন দুই দিন না, বহু পুরনো।
বহু পুরনো মহাজন।
আমাদের, আমার বয়স যখন তেরো বছর ছিল তখন থেকে আমি এই কাজের লাইনে।
তো মানে তেরো বছর বয়স থেকে আপনি শাড়ি বানানো শুরু করেন, বাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তার মানে তো অনেক, মানে প্রচুর, তিরিশ চল্লিশ বছর তো হয়েই গেছে।
আমার বয়স এখন থার্টি এইট, পঁচিশ বছর ধরো, পঁচিশ বছর ধরে এই কাজের মধ্যে।
আচ্ছা থার্টি এইট, আচ্ছা পঁচিশ বছর ধরে মানে শাড়ির লাইনেই রয়েছেন।
হ্যাঁ,
একদম একদম নিখুঁত তাঁতি, নিখুঁত মহাজন, একদম সব কিছু কিন্তু নিখুঁত, কোনো কিছু বাইরে নেই।
এটা দেখো।
এই যে দেখুন, এটা দেখুন, এটা আপনার বডি পোর্শনে এরকম মাল্টিবুটির কাজ হয়ে যাচ্ছে, বুটিতে কিন্তু মিনা করা রয়েছে কিন্তু, দেখে নিন ভালো করে।
হুম
প্রত্যেকটা মিনার কিন্তু কালার কালার আলাদা আছে। আর আঁচল পোর্শনটাও দেখে নেন, খুবই সুন্দর একটা কাজের মধ্যে হয়ে যাচ্ছে, একদম নিখুঁত একটা হাতের কাজের মধ্যে হয়ে যাচ্ছে তাঁতের শাড়ি, খুব সুন্দর।
হুম হুম হুম, এগুলো সব খাদির বেনারসি এটা।
আচ্ছা এটা খাদির বেনারসি হয়ে যাচ্ছে, একদম পুজো পারপাসের জন্য খুবই সুন্দর একটা আইটেম, দারুণ।
হ্যাঁ, খুবই সুন্দর আইটেম। এই ঘরে আসো, এই ঘরে রেশমের কিছু আছে, নতুন নতুন আইটেমগুলো আরো দেখাই।
আচ্ছা এই যে দেখুন, এই দিক দিয়ে কালার অপশান দেখতে পাচ্ছেন, স্টক দেখতে পাচ্ছেন, পুরো কিন্তু পুরো সারা ঘর কিন্তু ঠাসিয়ে রেখেছে কিন্তু। এই যে দেখুন প্রপার পুরো ঘর ভর্তি শুধু শাড়ি, নতুন নতুন ডিজাইন। এই যে দেখুন, এগুলো রেশমের মধ্যে হয়ে যাবে।
রেশমের মধ্যে আছে,
বাহ, সমস্ত কিন্তু এটা হাতে ঘোরানো কাজ।
হ্যাঁ, হাতের কাজে।
এই যে দেখুন, একদম ট্রান্সপারেন্সিটাও কিন্তু খুবই সুন্দর হবে। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ট্রান্সপারেন্সির হাতে ঘোরানো রেশম মসলিন শাড়ি, একদম।
হুম হুম,
এগুলো আপনার কাছে পাইকারি রেটেই পেয়ে যাবে সব।
একদম হোলসেল প্রাইস সব।
একদম একদম।
আমি ওই খুচরো কি বলতো, খুচরো হোক আমার আমার কাছে সবারই একই দাম, কোনো ওরকম কিছু নেই যে আমি আলাদা দাম নিয়ে বেচবো, আমাকে ওরকম কিছু নাই, একটাই দাম।
আচ্ছা আচ্ছা, একদম খুব সুন্দর,
যে একশো পিস নেবে তারও যে দাম, এক পিস নিলেও তারও সেই দাম। আমার কাছে ওই ছোট বড় করে চোখে দেখার আমার কাজ নেই।
একদম একদম। মানে রেট বলছে না মানে এমন না যে এর কাছে এই দাম বলবো আর একজনের কাছে আর এক দাম বলবে, সেরকম কোনো ব্যাপার না।
না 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 না, আমি ওরকম কিছু না, আমার কাছে একটাই মূল্য। কারণ যে কথাটা কি বলতো, আমি কাউকে ছোট করে দেখবো বা বড় করে দেখবো, আমার এরকম কোনো বিজনেসের পারপাসে আমার এরকম সিস্টেম নেই।
একদম রেট না বলার কারণ একটাই কারণ, শুধু সবার কাছে যা, হ্যাঁ
যে কোটি টাকা নিয়ে আসবে তার তারও যে জায়গা, এখানে যে একশো টাকা নিয়ে আসবে তারও সেই জায়গা।
একদম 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 খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর,
আমার কাছে এরকমই একটা ব্যাপার, কারণ আমি মানুষটা অন্যরকম। আমি ওই যে হলো কেউ কেউ এসে বললো আমি একশো পিস নেবো, তার আমি কুড়ি টাকা করে কমিয়ে দিলাম, আর যে এক পিস নেবে তার দুশো টাকা চাপিয়ে দিলাম, আমি ওই কাজ করি না দাদা।
একদম একদম
আমি ওইটার জন্য ভগবান আমাকে অনেক কিছু দিয়েছে, আমি আর চাই না। আমার কাছে পরিষ্কার সৎ পথে ব্যবসা করছি, এতে যদি আমার যেভাবে চলছে দুটো ডাল ভাতে পয়সা হয়ে যাচ্ছে, আমার চলে যাচ্ছে, আমি এর চেয়ে বেশি না।
একদম সৎ পথে একদম বিজনেস চলছে Ranubala Sharee Kuthir.
আমার কারণ ওই এক একজনের কাছে এক এক রকম দাম বলবো, এক এক রকম নেবো, আমি এক ওই রকম নয়। আমার কাছে এক পিস নিলেও যা দাম, একশো পিস নিলেও তাই দাম, দশ পিস নিলেও তাই দাম, একই রকম ব্যাপার।
দশ পিস নিলেও তাই দাম। খুব সুন্দর, খুব সুন্দর দাদা, খুবই সুন্দর। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন,
ছোট বড় চোখে দেখার আমার কোনো মানসিকতা নেই।
তো এটা কিন্তু দাদাভাইয়ের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ফুলিয়ার। তো আপনারা যারা আসছেন কিংবা যারা আসতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন বেশি দেরি না করে। আর অবশ্যই পারলে একবার শপে অবশ্যই একবার ভিজিট করবেন, কারণ ভিডিওতে যে কটা আইটেম দেখানো হচ্ছে হচ্ছে, বাকি আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর আইটেম রয়েছে।
তো তুমি
তো আপনারা অবশ্যই একবার শপে ভিজিট করবেন।
তাহলে দাদা আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তাহলে দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান চাচ্ছেন দাদা?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, পুজোর জন্য যেসব আইটেম তৈরি হয়েছে আসুন, এসে নিজে হাতে দেখে নিয়ে যান।
অবশ্যই
তাহলে কি হবে, আমিও যে ডিজাইনগুলো করেছি না, আমিও সবাইকে দিতে পারবো বা গোপনীয়তা থাকবে। আমি আজকে ফটো হাজার হাজার দেখিয়ে দিলাম, তাহলে কি হলো, আমার কাপড়ের এই ডিজাইনটা সব জায়গায় ছড়িয়ে যাবে।
অবশ্যই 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 একদম
তার জন্য বলছি আমার এইখানে এসে ভিজিট করে হাতে দেখে নিয়ে যাও নিজেরা, বা আমাদের তাঁতিরা কিভাবে বুনছে সেগুলো দেখো।
একদম
এটা এইগুলো বলে আমি আজকের মতন ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
একদম অবশ্যই
আমাদের আমার যদি কোনো কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে সেটাও ক্ষমা করে দেবেন সবাই।
একদম একদম খুব অসংখ্য ধন্যবাদ আপনাকে।
নমস্কার।